হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সানমুন পিজন লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে চলে আসলাম আমাদের এক বড় ভাইয়ের বাসায়, ফয়েজ ভাইয়ের বাসায়। তার বাসা হচ্ছে কামরাঙ্গীর চর, মিলন মাস্টারের বাড়ির পাশেই। মাশাআল্লাহ, দেখেন আমাদের ভাইয়ের ছাদের ফুল গাছ, লাল লাল ফুল ধরছে, কত সুন্দর। পুরা বাসাটাই গাছগাছালি দিয়ে ভরা। উনি এর মাঝখান থেকেই কবুতর উড়ায়, টুর্নামেন্ট খেলে। গত বছর পাঁচ সাইড ছয় সাইড পাল্লাও করছে। মাশাআল্লাহ, ছাদটা বড় কিন্তু নিচা বাড়ি, তার পাশাপাশি পুরা ছাদটাই গাছগাছালি দিয়ে ভরা। এর মাঝখান থেকেই এর মাঝখান থেকেই কবুতর উড়ায় পুরা ছাদ। এই যে এখানে আবার একটা ডাব গাছও আছে, অনেক বছর পর ডাব গাছ দেখলাম এলাকার ভিতরে, সচরাচর এখন দেখা যায় না। আসেন আমি ফয়েজ ভাইয়ের সাথে পরিচয় করে দিই। এই যে আমাদের বড় ভাই ফয়েজ ভাই, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফয়েজ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এবং উনি এই বছর কিছু কবুতর রেজাল্ট করা কবুতর এবং বাসার যা কবুতর আছে সবগুলাই উনি হাত বদল করে ফেলবে। ওনার ব্যবসায়িক কাজে এবং পারিবারিক একটু প্রবলেমের কারণে উনি চাচ্ছে না যে কবুতরগুলো এখন আর রাখতে। ওনার পাঁচ সাইড ছয় সাইড এবং এক রোডে বিগত বছরে অনেক টুর্নামেন্ট খেলা, নব্বই কিলো একশো সতেরো কিলোমিটার খেলার জন্য প্রিপারেশন নিয়েছিল। একটি দুর্ঘটনার কারণে উনি খেলতে পারেনি, বাসার প্রবলেমের কারণে। আর ওনার যেহেতু আহ খোলামেলা ছাদ, এখানে বিড়ালের অনেক প্রবলেম হয়, বেজির অনেক প্রবলেম হয়। গত বছরের আগের বছর ওনার বাসায় একটা দুর্ঘটনা ঘটে বিড়াল এবং বেজির কারণে, যার কারণে উনি আর টুর্নামেন্টে নাম দিতে পারে নাই। পুরো ফুল প্রিপারেশন নেওয়া ছিল ওনার, কিন্তু দুর্ভাগ্যবশত আহ ওনার কপাল এবং আল্লাহ পাকের অনিচ্ছায় এটা উনি পূরণ করতে পারে নাই। ওনার স্বপ্নটা একশো সতেরো কিলোমিটার খেলতে পারে নাই। শেষ মুহূর্তে যে ওনার বাসায় বিড়াল এবং বেজি দুইটারই অ্যাটাক হয়, যার কারণে উনি টুর্নামেন্টার নাম দিতে পারে না। কিন্তু কবুতরগুলো এখনো আছে, কিছু কবুতর। তো গত বছর এক ঝাঁক পায়রা খেলছেন না?
হুম,
গত বছর এক ঝাঁক পায়রায় আহ কত কিলো জানি আসলে তিপ্পান্ন কিলোমিটার পাঁচ সাইডে টুর্নামেন্ট খেলছে উনি।
তিপ্পান্ন কিলো পাঁচ
শেষ অব্দি পর্যন্তই ছিল আল্লাহর রহমতে। তো ওখান থেকেও কিছু কবুতর ওনার আছে, সেল করে দিবে। তো আপনারা যারা ভালো কিছু কবুতর কালেক্ট করতে চান, আশা করি ফয়েজ ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে রাখলে ভালো কিছু কবুতর কালেক্ট করতে পারবেন। আমি এসে পার্সোনালি সবার আগে ওনার কবুতরগুলা চেক করলাম এবং দেখলাম কবুতরের নসল, বডি এবং পাখের যে নমুনা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার খুবই পছন্দ হয়েছে। এবং ফয়েজ ভাই আমাকে তিনটা কবুতর গিফট করছে। গত পরশু দিনের একটি ভিডিওতে আমি আপনাদের সবাইকে দেখিয়ে দিছি লাইভে যে এক পেয়ার পাঁচ সাইড থেকে আসা কবুতরের বাচ্চা গিফট করছে এবং একটি মাকড়ানোর গিফট করছে আমাকে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
তো আশা করি সামনে যাতে ওগুলা দিয়ে আমি কিছু করতে পারি, ওটার জন্য আমার জন্য দোয়া করবেন। এবং আপনাদের সবার চাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ভাই কিছু ভালো কবুতরের কালেকশন করতে পারলে আমরা কিছু করতে পারবো। তো ওই সুবাদে এই ভিডিওটি করা। ভাই যেহেতু কবুতরগুলা হাত বদল করে ফেলবে, আপনারা আমি চাবো যত দ্রুত সম্ভব ভাইয়ের কাছ থেকে কবুতরগুলা কালেক্ট করে নেবেন, কারণ আমি জানি এই ভিডিওর মাধ্যমে অনেকেই নক করবে, অনেকেই কল দিবে। আমাকে কল না দিয়ে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন, তাইলে হয়তো উনি বুঝতে পারবে, জানতে পারবে যে আপনারা কি চাচ্ছেন। উনি পেয়ার সেট করেও দিতে পারবে আপনাকে, আমাকে বললে কোনো লাভ হবে না। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বারটি বলে দিতেছি, তারপর আপনাদের আমি কবুতর দেখাইতেছি। ভাই আপনার নাম্বারটা বললেন। হ্যাঁ,
Zero one six eight double seven zero three seven one nine.
আবার আরেকবার বলেন।
Zero one six eight double seven zero three seven one nine.
এই নাম্বারটিতে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি তারপরে স্ক্রিনে লিখে দিব নাম্বারটা আবার। তো আপনারা ভাইয়ের সাথে এই নাম্বারটিতে যোগাযোগ করলে কবুতরগুলা যত দ্রুত সম্ভব কালেক্ট করে দিবেন, কারণ উনি বেশি দিন কবুতর রাখবে না, কবুতর উনি কমায় ফেলবে। অলরেডি ওনার কাছের ভাই ব্রাদারকেও উনি কিছু কবুতর গিফট করছে, অল্প সংখ্যক কিছু কবুতর আছে। তো এই কবুতরগুলো আমি চাবো আপনারা ভালো কবুতর কালেক্ট করে রাখেন, তো ভবিষ্যতে কিছু করতে পারবেন। দুই টাকা কম আর বেশি, ভালো জিনিসের ভালো দাম, খারাপ জিনিসের খারাপ দাম। অনেকেই আমার এই বছর নক দিছে যে ভাই অমুকের কাছ থেকে কবুতর নিছি, তুমুকের কাছ থেকে কবুতর নিছি, দুই চার পাঁচ দশ কিলো থেকে নাই হয়ে গেছে। আমি বড় কথা বলবো না, ভাইয়ের কাছে কবুতর কালেক্ট করেন, আশা করি কিছু একটা করতে পারবেন। ভাই এই বছর রানিং বছরে দুইটা টুর্নামেন্ট খেলছে। কি কি টুর্নামেন্ট খেলছেন ভাই?
সিজন ইনটেক তিরিশ kilometre open side.
Open side. আচ্ছা,
Season intake উনত্রিশ kilometre open side, সেকেন্ড হয়েছে।
open side দুইটাতে রেজাল্ট কি ছিল আপনার? দোনোটা কবুতর, দোনোটা টুর্নামেন্টে উনি সেকেন্ড হয়েছে সিজন ইনটেক খেলায়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এবং যে একটি একটি কবুতর ওনার বাকি ছিল, এই কবুতর দোনোটা পরের দিন চলে আসছে দুইটা টুর্নামেন্টেই, আলহামদুলিল্লাহ। তো আসেন আপনাদের সবাইকে কবুতরগুলা দেখাই, অনেক কথা বলে ফেলছি, এত কথা বাড়ায় লাভ নাই। তো কবুতরে চলে যাই, চলেন। তো এই যে মাশাআল্লাহ এখানে ফয়েজ ভাইয়ের কিছু মাদি কবুতর আছে। ওনার মাদি কবুতরই বেশি, নর কবুতর কম। আপনাদের চাহিদামূলক মাদি কবুতর। আহ ফয়েজ ভাই এখন আপনাদের সবাইকে মাদিগুলো একটা একটা করে দেখাই দিবে এবং এইগুলার রেজাল্ট এবং বাবা মার রেজাল্ট গুলাও দেখাই দিবে। এইখানে কিছু কবুতর আছে এবং ফয়েজ ভাইয়ের এখানেও কিছু কবুতর আছে। এত কবুতর আসলে ধরে ধরে তো দেখানো সম্ভব হয় না, তারপর আমি এক নজর আপনাদের ধাপড়ির ভিতর থেকে দেখাই দিই। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে ফয়েজ ভাইয়ের ইমো অথবা হোয়াটসঅ্যাপে কবুতরগুলা দেখাই দিতে পারবেন। এগুলা সব মাদি কবুতর, হ্যাঁ সবগুলা মাদি কবুতর, এগুলা সব এক পাট্টা কবুতর, আহ এক দশক বা নয় পর আট পরে আছে। আর এখানে যেগুলো আছে এগুলো সব এক দশক কমপ্লিট, দুই দশক এর কবুতরও কিছু আছে, বিগত দিনের খেলা কবুতরও আছে, এই সিজনের খেলা কবুতর আছে, সিজন ইনটেক। তো ফয়েজ ভাই আপনাদের সবার উদ্দেশ্যে কবুতরগুলো একটা একটা করে দেখাবে, তো একটা একটা করে বাইর করে দেখান মাদিগুলা। এগুলা সব মাদি কবুতর ভিউয়ার্স।
এটা মালিক কবুতর, এটা হলো হচ্ছে আপনার
চোখটা দেখান একটু,
তেপ্পান্ন তেপ্পান্ন কিলো পাঁচ সাইড আসা নরের বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মাদিটা হচ্ছে তিপ্পান্ন কিলোমিটার পাঁচ সাইড আসা নরের বাচ্চা মাদি কবুতর। পকটা একটু মিলা দেখান। মাশাআল্লাহ, এই হচ্ছে কবুতরের পর। এবং বডি ফিটনেসটা আসলে ভিডিওর ভিতর দিয়ে তো আপনাদের বোঝাইতে পারবো না, আমি ধরছি। বডি ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে ফয়েজ ভাইয়ের একটি মাদি কবুতর, এটা দাপড়িতে ছেড়ে দেন। যার যেটা দরকার থাকবে স্ক্রিনশট নিয়ে দেখাই দিবেন ফয়েজ ভাইকে, তাহলে স্ক্রিনশট অনুযায়ী ফয়েজ ভাই আপনাদের কবুতরগুলা আপনাদের মাঝে তুলে ধরতে পারবে।
এটা এই যে মাদিটা দিছি ওরই বোন, কিন্তু এটা সাদা হয়েছে। এটা
মাশাআল্লাহ, যে মাদিটা একটু আগে দেখালো প্রথমে, ওইটারই বোন এটা। চোখটা একটু ধরেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পকটা মিলা দেন। মাশাআল্লাহ, বাজুর ভাঁজ দেখছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা রেজাল্টটা, ও এটা ছাড়া না, কিন্তু এর বাবা মা ছাড়া আর কি, পাঁচ সাইডের কবুতর।
এটা ছাড়ি নাই, এটা বাচ্চা এর বাবা মা ছাড়া। এর মা বিটিএফসি ছত্রিশ কিলো পাঁচ থেকে আসা। মাটা মারা গেছে আমার বাসায়, আমার কাছে ই নেই, কবুতরটা নাই।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এর মা আর বাবা অসংখ্য রেজাল্ট করে।
আচ্ছা আচ্ছা,
এর বাবা বিটিএফসি ছত্রিশ কিলো পাঁচ থেকে আসা এবং টাঙ্গাইল রোডে একশো পাঁচ কিলো পর্যন্ত পাল্লা করা এবং এই পঁচাত্তর কিলো আগানগর টুর্নামেন্ট থেকে আসা একদিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা এই বছর সিজন ইনটেক দুইটা টুর্নামেন্ট খেলা কবুতর।
এই কবুতরটা না, মাশাআল্লাহ, ওই যে সিলও দেখা যাচ্ছে, মাশাআল্লাহ।
এই কবুতর এটা প্রথম সাইডে পড়ছিল এই সাভার রোডে তিরিশ কিলো নবাবগঞ্জ হুটার টুর্নামেন্ট থেকে, আর দ্বিতীয় টুর্নামেন্ট পড়ছিল এই ধানমন্ডি পিজন লাভার্স থেকে উনত্রিশ কিলো মেঘনা রোড থেকে।
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, মেঘনা রোড না, মাশাআল্লাহ। এই যে দুইটা টুর্নামেন্টের দুইটা সিল, মাশাআল্লাহ
এই কবুতরটা গত বছর পাঁচ সেট পাল্লা করা মাদি কবুতর।
মাশাআল্লাহ। চোখটা দেখেন একটু, রোদ রোদ রাখেন তাহলে দেখতে সুবিধা হবে।
গত বছর গত বছর পাঁচ সেট পাল্লা করা,
মাশাআল্লাহ, গত বছর পাঁচ সেট পাল্লা করা এটা না?
পাঁচ সেট পাল্লা করা, কিন্তু টুর্নামেন্টে দিতে পারিনি। কবুতরটা শেষ পাল্লার দু একদিন আগে অসুস্থ হয়ে গেছিল, এই জন্য আর দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিডিওটা ভিউয়ার্স একটু বড় হবে, কিন্তু আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখেন, কারণ কবুতর অনেকগুলো তো, একটা একটা করে কবুতর দেখাচ্ছে আপনাদের সুবিধার্থে।
এই কবুতরটার বাবা এই এক জাক পায়রা তেপ্পান্ন কিলো পাঁচ সাইড থেকে আসা। এই কবুতরটা বাবা ওই যে বন্যার্থদের সাহায্যে নিলামে দিয়ে দেওয়া হয়েছিল।
হুম, এর বাবাটাই নিলামে দিয়েছিলেন না?
এর বাবাটাই নিলামে দেওয়া হয়েছে। এটা একটা মাটি কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখটা পুরো আগুন, মাশাআল্লাহ, আগুন চোখ পুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কবুতরের প্রাইস সম্বন্ধে এটা আলোচনা সাপেক্ষে আমাদের বড় ভাই জানাই দিবে আপনাকে, আপনাদের সবার উদ্দেশ্যে। এটা হাইডেই থাক।
এই যে এটাও আপনার তেপ্পান্ন কিলো পাঁচের থেকে আসা নরের বাচ্চা। এর বাবাটা বন্যার্থদের জন্য দেওয়া হয়েছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে চোখ। এটা কি এর আগে যে মাদিটা দেখালেন ওরই বোন না?
পরে বোন।
এই জন্য চোখ সেম, একদম আগুন চোখ, মাশাআল্লাহ।
এই কবুতরটা এক দশক হয়েছে মাদি বাচ্চা, এটাও আপনার তেপ্পান্ন কিলো পাঁচের থেকে আসা নরের বাচ্চা, যে কবুতরটা নিলামে বিক্রি করা হয়েছিল
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদি কবুতর না?
মাদি কবুতর।
মানে ম্যাক্সিমামই উনি নিলামে এবং বিক্রি করার আগে কবুতরগুলা থরে দিয়ে রাখছিল, ওই বাচ্চাগুলা বড় হয়েছে এখন, তো ওই বাচ্চাগুলাই এখন সেল করে দিবে।
যে এই কবুতরটা আমার অনেক পুরানো, এর বাবা পঁচিশ কিলোমিটার চার সেট দু হাজার আঠারো সালে, এবং এই পাঁচ সাইডও পাল্লা করা ছিল, এবং গত বছর একশো পাঁচ কিলো পাল্লা করা ছিল গত বছর আগের বছর টাঙ্গাইল রোডে, এবং ওই যে আগানগর পিজন টুর্নামেন্ট থেকে পঁচাত্তর কিলো থেকে আসে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। পঁচাত্তর থেকে আসে না? এটা এটা আসছে নাকি এর বাবা মা আসছে?
এর বাবা।
এর বাবা মা আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম দম কালো, বাজুগুলোও কালো আছে, একটু মিক্সড আছে, বাজু সাদা মিক্সড আছে এবং দমগুলা সব কালো। মাদি কবুতর, যার দরকার যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে নেবেন।
এটা হচ্ছে আপনার ওই যে বনাটোদের যাওয়া নিলামে বিক্রি করা নরের ডিরেক্ট নর বাচ্চা। বিক্রির আগে একটা এক জোড়া ডিম নিয়েছিলাম,
মাশাআল্লাহ, পুরো আগুন চোখ মাশাআল্লাহ।
এই একটা নর বাচ্চা নরের মতো হয়েছে দেখতে, সাত পরের বাচ্চা, এটা
সাত পরের বাচ্চা না?
সাত পরের নর বাচ্চা হয়েছে,
বডি ফুল জাবরা আসতেছে এখন, এটা আরো জাবরা হবে। একদম লাল গিয়ার, লাল টকটকা চোখ মাশাআল্লাহ। পাকটা মেলেন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছয় পরে, ছয় পরের বাচ্চা।
ছয় পরের বাচ্চা। এগুলো তো আপনার বাসায় ফ্লাই করতেছে এখন না?
হ্যাঁ হ্যাঁ এগুলো বাচ্চা।
ভাইয়ের বাসায় এগুলো কবুতর এখন ফ্লাই করতেছে, কিন্তু ভাই আসলে সময় দিতে পারে না ব্যবসায়িক কারণে, আহ এই কারণে কবুতরগুলা সব হাত বদল করে ফেলবে, একটা কবুতরও রাখবে না। এই হচ্ছে বাইরের একটি ধাপড়ি, আর এই হচ্ছে একটি মাদির ধাপড়ি, আর এই হচ্ছে নরের ধাপড়ি।
এই তিনটা কবুতর, এই তিনটা একই প্যানেলের কবুতর।
আর এখানে আরো তিনটা কবুতর আছে মাশাআল্লাহ,
এটা গত বছর পাঁচ সেটের পাল্লা করছি এবং একটা ওটা ছাড়া আসা, কিন্তু কোনো টুর্নামেন্টে দেওয়া হয়নি।
তিনোটাই নাকি ব্যক্তিগত পাল্লা করা।
এই জেনারেশন আর কি, তিনটা এক এক দশকের বাচ্চা, এক পাট্টা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবুতরের নসল দেখলেই মাশাআল্লাহ বোঝা যায় আলহামদুলিল্লাহ।
তিনটা বোন।
তিনটাই বোন এক এক লাইনের মাশাআল্লাহ। এগুলা পাল্লা করা বাচ্চাগুলা, এটা কত কিলো পাল্লা করে এগুলো?
জি, এগুলার এগুলার বাবা মা পাল্লা করে, এগুলার ছাড়া হয় নাই, বাবা মা নিয়ে গেছে, বাবা মা নিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই এগুলোই আছে আর কি। অনেক কবুতর আমি এগুলো বাবা মা তোমার প্রায় পঞ্চাশ কিলো পাঁচ সেট করা পাল্লা ছিল এর ভাই।
এদের বাবা মা কত কিলো পর্যন্ত পাল্লা করে? মাশাআল্লাহ।
আর এর বাবা মাটা, এর বাবাটা আমার কাছে আছে এখানে, বাবাটা আবার পাক্কাটা, বাবাটা ছাড়া হয়নি, কিন্তু এর ভাই বোন ছাড়া হয়েছে।
ওদের বাবা আছে হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার বাবাটা পরে দেখাই দিব না। মাশাআল্লাহ
এর বোন তোমার একশো পাঁচ কিলো পাল্লা করা ছিল, আর আগানগর টুর্নামেন্টও দেওয়া হয়েছিল পঁচাত্তর কিলো একসাথে এক পাঠা অবস্থায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হচ্ছে তিনটি কবুতর। এই কবুতরগুলোর হাতে ধরে দেখালাম না, ডাইরেক্ট খাঁচা থেকেই দেখাই দিলাম আপনাদের সবাইকে। যার যেটা দরকার স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। মাশাআল্লাহ, সব এক ব্লাড লাইনের। ভালো কবুতর সংগ্রহ করতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, যাতে নেক্সট নেক্সটে আপনারা এই কবুতর দিয়ে বাচ্চা করে কিছু করতে পারেন।